মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আজ অভিযোগ গঠন করা হয়েছে তিনজনের বিরুদ্ধে, শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এবং সাবেক আইজিপি মামুন। এই তিনজন এই মামলার আসামি। এই চার্জ গঠন যতটা আলোচনার বিষয় হয়েছে তার চেয়ে বেশি আলোচনার বিষয় হয়েছে এবং অনেকে এটা নিয়ে অনেক বেশি আলোচনা করছেন, উচ্ছ্বসিত হচ্ছেন, সেটা হচ্ছে সাবেক আইজিপি মামুন এখানে রাজসাক্ষী হতে যাচ্ছেন। মানে এখন এই রাজসাক্ষী হওয়াটা এই মামলার জন্য কতটা ভালো, কতটা সুবিধা দেবে, কি হবে না হবে, সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি। শেখ হাসিনার বিচারের জন্য, তাকে অভিযুক্ত করার জন্য যথেষ্টের বেশি খুবই অবজেক্টিভ তথ্য প্রমাণ আছে। আমি শব্দটা আবারও বলছি, অবজেক্টিভ তথ্য প্রমাণ আছে। সাক্ষ্য বা এই সব কিছু আসলে জেনারেলি বলছি, রাজসাক্ষীতে আমি পরে আসছি, এগুলো জেনারেলি আসলে খুব অবজেক্টিভ না, সাবজেক্টিভ। এজন্যই পরস্পর দুই পক্ষের আইনজীবী পরস্পরকে ক্রস করেন, তাকে জেরা করেন, জেরা করে চেষ্টা করেন তিনি সঠিক বলছেন, সত্য বলছেন, এটা এস্টাবলিশ করার এই প্রবণতাগুলো থাকে। সেজন্যই আসলে এটা খুব অবজেক্টিভ জিনিস না। সেই তুলনায় অবজেক্টিভ হচ্ছে যেমন ধরুন শেখ হাসিনা যে লেথাল ওয়েপন দিয়ে গুলি করার নির্দেশ দিয়েছেন, সেটার অডিও আছে এবং সেটা ভ্যারিফাইড হয়েছে। আমাদের চিফ প্রসিকিউটর বলছেন যে এটার মাত্র ট্রেলার, তার মানে আরও অনেক এরকম ডেটা ক্লিপিং তার কাছে আছে এবং সেগুলো যদি আমরা বিশ্ববিখ্যাত সবচেয়ে নির্ভরযোগ্য এসব প্রতিষ্ঠান যারা এগুলোকে জেনুইন কিনা পরীক্ষা করে তাদেরকে দিয়ে পরীক্ষা করিয়ে নিতে পারি। পরীক্ষা করিয়ে নিলে সেগুলোই অনেক অনেক বেশি অকাট্য প্রমাণ হিসাবে আমাদের সামনে থাকবে। সাক্ষ্য লাগবে না তা না, কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে সাক্ষ্যর চাইতে ওগুলো ডিজিটাল সাক্ষ্য, ওগুলো এক ধরনের সাক্ষ্য, এই প্রমাণগুলো অনেক অনেক বেশি অথেন্টিক হবে। প্রচুর পাবলিক স্ফিয়ারেই তাদের প্রচুর ভিডিও আছে, তারা কি বলছে না বলছে সেগুলো, আর সাথে এইসব গোপন তো আছেই। এখন যারা মামুন রাজসাক্ষী হওয়ার ব্যাপারটাকে আমরা কিভাবে দেখব? নামের সাথে রাজ, রাজার পক্ষে আসলে সাক্ষী, মানে যখন কোনো অপরাধীকে আগে ধরে আনা হতো, যখন রাজ্য ছিল, রাজা ছিল, তখন অপরাধীদের মধ্যে কোনো একজন, অভিযুক্তদের মধ্যে কোনো একজন তার এই অপরাধে তিনি ইনভলভ ছিলেন কোনো না কোনো ফর্মে, সেটা স্বীকার করা এবং স্বীকার করে তিনি অন্যদের ক্ষেত্রে কি কি জানেন সেটা তিনি জানান, এই রকমভাবে আসলে এই সাক্ষীটা হয়। এবং বলা বাহুল্য যে এটা তিনি কেন দেন, আইনের মধ্যেই আছে এটা, যে এই ক্ষেত্রে তাকে সম্পূর্ণ ক্ষমা অথবা তার শাস্তি কমানো যেতে পারে, এগুলো আমাদের ফৌজদারি আইনের মধ্যেই, ধারার মধ্যেই আছে। তো তাতে যেটা দাঁড়ালো, একজন রাজসাক্ষীর, আপনারা বা আমরা যে কেউ বুঝতে পারি, একজন রাজসাক্ষীর সাক্ষী শুনতে খুব বড় মনে হয়, কিন্তু রাজসাক্ষীর সাক্ষী আসলে এক অর্থে খুব শক্তিশালী না। এবং আইনেই বলা আছে যে রাজসাক্ষীর সাক্ষ্যের উপরে ভিত্তি করে কিছু যদি কিন্তু দিয়ে বলা হয়েছে কাউকে শাস্তি দেওয়া যাবে না। হ্যাঁ, কিছু এক্সেপশনসের কথা আছে, কিন্তু তার মানে আমরা এটা বুঝবো সাধারণ সাক্ষীর চাইতে আসলে রাজসাক্ষীর যে সাক্ষ্য সেটা আসলে খুব শক্তিশালী না। আমরা অনেকে সম্ভবত ভুলভাবে মনে করছি যে এটা একটা বিরাট কিছু হয়ে গেল, কারণ তার বেনিফিটের প্রশ্ন আছে, এটা আমরা বুঝতে পারি। শুধু সেটাই না, যেমন মামুন সরকারের কাস্টাডিতে আছে, এই একজন, এই তিনজনের কথা যে বললাম, তিনজনের মধ্যে একজন এই জনাব মামুন সরকারের কাস্টাডিতে আছে। সুতরাং কাস্টাডিতে থেকে আগে আমরা এমনি যদি ওই রাজসাক্ষীর কথা বলছি না, স্বীকারোক্তি 164 যেটা দিত, সেটার বিরুদ্ধে আমরা সবসময় কথা বলতাম যে অভিযুক্তকে ধরে সেখানে চাপ প্রয়োগ করে, ক্ষেত্র বিশেষে নির্যাতন করে এই ধরনের সাক্ষ্য নিজের ব্যাপারে তারা তাদের জবানবন্দি দিতেন, তিনি এই অপরাধ করেছেন বলে। সুতরাং কাস্টাডিতে থাকা বাংলাদেশের মতো দেশে একজন অপরাধী বা অভিযুক্তর স্বীকারোক্তিরও ভ্যালু খুব ভালো থাকে না, আমরা এগুলো জানি। আবারও বলছি, বাংলাদেশের ভেতরে এই কাজগুলো আমরা যেমনভাবে করি না কেন, শেখ হাসিনার বিচার নিয়ে গ্লোবাল একেবারে মনিটরিং আছে, সার্ভেইলেন্স আছে, ভারত বসে আছে প্রতিটা খুঁটিনাটি ধরার জন্য, সেটাকে পাবলিক করার জন্য। সুতরাং সরকারের কাস্টাডিতে থাকা একজন অভিযুক্ত, এমন না যে তিনি বাইরে ছিলেন, বাইরে থেকে বলছেন আমি রাজসাক্ষী দেব, সেটাও একটা কথা ছিল। সরকারের কাস্টাডিতে থাকা একজন রাজসাক্ষী, আমি আবারও একটু বলে রাখি, আমি মনে করি না এই জনাব মামুনকে শেখ হাসিনার সময়ের মতো চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে, অত্যাচার করে এটাতে রাজি করানো হয়েছে, আমি মনে করি না। কিন্তু এই অভিযোগগুলো আসবে, কারণ বাংলাদেশের ট্রেডিশনটা এইরকম। সুতরাং কাস্টাডি থাকা একজন যখন বলছেন, প্লাস ওই যে বললাম যিনি তার অপরাধের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন কিংবা শাস্তি অনেক কমে যাবে, এরকম একটা শর্ত থাকে, তাই এটা আসলে খুব বড় বিষয় না, খুব বেশি উচ্ছ্বসিত হওয়ার বিষয়ও না, এবং এটা জনাব মামুনের রিয়ালাইজেশনও না, কারণ ওই যে বলছে একটা ট্রেড অফ আছে, তিনি বেটার থাকতে পারবেন, তিনি অপরাধ নিদেন পক্ষে অপরাধ কমাতে পারবেন। কেউ কেউ এটা নিয়ে উচ্ছ্বাস দেখাচ্ছেন যে অপরাধীরা স্বীকারোক্তি দিচ্ছে, আস্তে আস্তে রেকনসিলিয়েশনের একটা আলাপ হতে পারে। আম সরি, রাজসাক্ষী কখনো রেকনসিলিয়েশনের আলাপের সাথে যেতে পারে না। এটা স্পন্টেনিয়াসলি কোনো ট্রেড অফ ছাড়া, কোনো বেনিফিট ছাড়া যদি হয়, সেটা কোনো একদিন হতে পারে। বটম লাইন, শেখ হাসিনাকে বিচার করার জন্য রাজসাক্ষী চাইতে হাজার গুণ শক্তিশালী তথ্য প্রমাণ আমাদের হাতে আছে। সেই তথ্য প্রমাণই আসলে শেখ হাসিনাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করবে, এবং এগুলোই বেশি জরুরি, কারণ শেখ হাসিনার অ্যাবসেন্সে বিচার হচ্ছে, তার অ্যাবসেন্সে বিচার হচ্ছে বলে তিনি আইনজীবী নিয়োগ করতে পারছেন না, সরকার তার হয়ে আইনজীবী নিয়োগ করেছে, কিন্তু এগুলো প্রশ্ন তোলা যায়, শেখ হাসিনা নিজের টাকায় নিজে বাঁচার জন্য যে আইনজীবী, যে ক্যাপাবিলিটির, যে কোয়ালিটির আইনজীবী দেবেন, সরকার কি সেটা দিতে পারছে? দিলেও প্রশ্ন উঠবে শেখ হাসিনার আইনজীবী যেভাবে টিথ অ্যান্ড নেইল ফাইট করবেন, ইনি করবেন কিনা, এসব প্রশ্ন তোলা যাবে। আমি বলছি না ইনি করবেন না, কিন্তু তোলা যাবে, তুলে বিতর্কিত করার চেষ্টা করা যাবে। সেজন্য আমাদের এই অকাট্য যে ডিজিটাল প্রমাণগুলো আছে, সেই প্রমাণগুলো, প্রচুর ভিডিওস আছে কিভাবে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে, আবার সেটার নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন, সেটার প্রমাণ আছে। এগুলোই আসলে যথেষ্ট বিষয় তাকে পৃথিবীর সামনে একটা বিভৎস বিভৎস বর্বর মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করার, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ তিনি করেছেন সেটা প্রমাণ করার। ইভেন আমি প্রায় বলি যে জাতিসংঘের যে রিপোর্ট মানবাধিকার হাই কমিশনের, সেটাও যথেষ্ট বড় প্রমাণ, এবং হাই কমিশন বলেছে যে তাদের কাছে আরও অকাট্য প্রমাণ আছে, তারা বাংলাদেশকে দিতে চায় যদি বাংলাদেশ দুটো শর্ত ফুলফিল করে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, বিশেষ করে জাতিসংঘ এটার পক্ষে আছে, সেটা হলো মৃত্যুদণ্ড রাখা যাবে না, সেটা যদি বাদ দেওয়া হয়, এবং ইন অ্যাবসেন্সিয়া বিচার, কারো অনুপস্থিতিতে যদি বিচার না হয়, তাদের কাছে প্রচুর ডকুমেন্টস আছে। তো এগুলো দিয়েই আসলে চেষ্টা করা উচিত শেখ হাসিনাকে বিচার করা, এবং সেটাই অনেক বেশি শক্তিশালী হবে। প্রধান উপদেষ্টার প্রেস টিমের পক্ষ থেকে একটা ব্রিফিং হয়েছে গতকাল, যেখানে তারা জানান প্রধান উপদেষ্টা বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানদের সাথে, বিভিন্ন উপদেষ্টাদের সাথে নিয়ে একটা মিটিং করেছেন, যেই মিটিংয়ের ফলে তিনি একটা নির্দেশনা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচনের জন্য প্রস্তুত থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মানে ডিসেম্বরের মধ্যে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। তাতে প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম এটাও বলেছেন সব ঠিকঠাক থাকলে, মানে খানিকটা প্রধান উপদেষ্টা ব্রিটেনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকের পর যেভাবে বলেছেন, সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতেও, মানে রমজানের আগেও নির্বাচন হতে পারে। মানে এই যে কথা তারা বললেন এসে, এই কথার মধ্যে নতুন কিছু কি আছে, নাকি সেই একই পুরনো কথাই বললেন? এবং যদি একই পুরনো কথা বলে থাকেন বা নতুন বলেন, যাই হোক না কেন, উদ্দেশ্য কি? হঠাৎ করে কেন এই কথা নিয়ে তারা সামনে আসলেন? আমরা খুব কনস্পিরেসি থিওরি খুঁজতাম শেখ হাসিনার সময়, ডক্টর ইউনূসের সময় আমরা সেভাবে খুঁজি না। আমরা সত্যিকার অর্থেই মনে করি না যে তারা এমন কিছু করেন, কারণ এই সরকারটার সমালোচনা আমরা করি, কিন্তু এই সরকারটাকে আমরা ওন করি, এটা আমাদের সরকার। আমি এখনও বলি, বলবো, এবং আমি প্রায় বলি কথা, অনেক সমালোচনার পরও যদি আবার সেই 5 তারিখে ফেরত যেতে হয়, ডক্টর ইউনূসকেই আমি আসলে এই ইন্টারিম সরকারের প্রধান হিসাবে আবারও চাইবো, এটা দেখে আসার পরও। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এক ধরনের ডাইভার্ট করার এক ধরনের টেন্ডেন্সি আছে কি না, সেই প্রশ্ন তোলা যেত। আমরা জানি খুব সহজ, এই দুদিন আগেই একটা খবর আমাদের এখানে খুবই তোলপাড় তৈরি করেছে, দুদিন না একদিন আগেই, সেটা হচ্ছে আমেরিকার সাথে বাংলাদেশের ট্যারিফের কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি এবং সেটা নিয়ে খুব বড় প্রভাব বাংলাদেশের ইকোনমিতে পড়বে যদি এটা এভাবে থেকে যায়। এবং অনেকেই খুব সিরিয়াসলি সরকারের সমালোচনা করছেন। আমি গতকাল আমার একটা টেকে জানিয়েছি, হয়তো সরকার আরও কিছু ভালো করতে পারতো, কিন্তু এটা সরকারেরই ব্যর্থতা, সরকার চাইলে অনেক কিছু করে ফেলতে পারতো, এটা আমি মনে করি না। কিন্তু মানুষ প্রচুর এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, মনে হতে পারে হ্যাঁ অ্যাপারেন্টলি শেখ হাসিনার সময় হলে আমরা বলতাম যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এটা করা হয়েছে। যদিও আমি ধারণা করি এই যে হাই লেভেলের একটা বৈঠক হয়েছে, এটা বেশ আগেই নির্ধারিত ছিল। যাই হোক, এই বৈঠকে অনেকগুলো সিদ্ধান্তের কথা আমরা জেনেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে থাকতে বলা হয়েছে। খুবই কিউরিয়াস একটা সিদ্ধান্তের কথা জানলাম। প্রধান উপদেষ্টা বলেছেন যে এটার সম্ভাব্যতা যাচাই করার জন্য 18 থেকে 33 বছর বয়সী, মানে প্রথমবারের মতো একটা জেনুইন ভোট দিতে যাবে। 8 সালের ভোটটাকে যদি আমরা মোটামুটি অ্যাকসেপ্টেবল ইলেকশন হিসাবে ধরে নিই, প্রচুর ডিবেট আছে, তারপরে যদি ধরে নিই তাহলে ওই ভোটেও যারা ভোট দিয়েছে আমার হিসাবে তাদের বয়স 35 হয়ে গেছে, তাদের জন্য আলাদা একটা ভোটার তালিকা করা যায় কিনা, তাদের জন্য আলাদা বুথ করা যায় কিনা, এই আলাপটা হয়েছে।
আমি নিশ্চিত নই কেন, কিন্তু এটা আলাদা করলে আমার ধারণা যে এক ধরনের হিসেব পাওয়া যাবে যে এই বয়সের লোকজন এর টার্ন আউট কেমন। আর এমনি যেটা মানে প্রেস টিমের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদেরকে রাষ্ট্র একটু আলাদাভাবে দেখতে চায় যে তারা প্রথমবারের মতো ভোট দিতে এসছে, তাদের সেটাকে রেকগনাইজ করা, তাদের সেটাকে সার্ভ করার জন্য। এর বাইরে একটা খুবই ইন্টারেস্টিং সিদ্ধান্ত আমার কাছে এটা ভালো লেগেছে, সেটা হলো নির্বাচনের আগে ডিসিএসপি যে পরিবর্তন হবে সেটা র্যান্ডমলি লটারির মাধ্যমে হবে। It's a very good decision. এটা নিয়ে আসলে কারো আর কোনো রকম কোনো তর্ক বিতর্কের সুযোগ থাকবে না, ওর পছন্দের তার পছন্দের তদবির ইত্যাদি ইত্যাদি চলবে না। It's a very good decision. আরও ভালো সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, পুলিশের বডি ক্যাম্প থাকার কথা বলা হয়েছে, সবগুলো কেন্দ্র সিসি ক্যামেরার আওতায় আনার কথা বলা হয়েছে। এটা অবশ্য বিরাট কাজ, 45,000-এর মতো কেন্দ্র আছে, প্রতি কেন্দ্রে কয়টা করে থাকবে জানি না, আবার এটাকে কেন্দ্র করে এক ধরনের বাণিজ্য হতে পারে, কিন্তু সিসি ক্যামেরার আওতায় আনা খুব সহজ না। এখন কতগুলো আনবে, বুথ আনবে নাকি অনেক কিছু, যাই হোক আমরা জানি না, কিন্তু সেগুলো ভালো মতো মনিটরিং করার জন্য ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে। সিসি ক্যামেরার আওতায় নির্বাচনী কেন্দ্রগুলোকে আনার কথা অনেক দিন থেকে হচ্ছে। যদি সেটা আমরা অ্যাফোর্ড করতে পারি, ঠিকঠাক মতো মেনটেইন করতে পারি, will be good. আর নতুন সদস্য নিয়োগ করা হবে বিভিন্ন বাহিনীতে 17,000, নির্বাচনকে মাথায় রেখে তাদেরকে নিয়োগ করে তাদের ট্রেনিং, বেসিক ট্রেনিংটুকু নিশ্চিত করা হবে, এটাও ভালো পদক্ষেপ। মোট 8 লক্ষ নিরাপত্তা বাহিনীর সদস্য, সামরিক বাহিনী, পুলিশ এবং আনসার সহ। এখন প্রশ্ন হচ্ছে, যেটা আসলে মূল আলোচনা, এই সিদ্ধান্তগুলোর চাইতেও যেটা জরুরি বিষয়, যেটা মূল আলোচনা, সেটা হচ্ছে হঠাৎ কেন এরকম একটা ব্রিফিং সামনে আনতে হলো? এটা অন্তত মনে হতে পারে যে সরকারের দিক থেকে নির্বাচনের যে প্রস্তুতি চলছে সেটার একটা সিগন্যাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা খেয়াল করব কিছুদিন আগে, আমাদের মনে আছে নিশ্চয়ই, প্রধান উপদেষ্টা একদম একান্তে বৈঠক করেছিলেন, প্রধান উপদেষ্টা বৈঠক করেছিলেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এরপর প্রধান নির্বাচন কমিশনার তার ব্রিফিংয়ে জানিয়েছেন যে নির্বাচনের ওভারঅল প্রস্তুতি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন, কিন্তু নির্বাচনের টাইমলাইন বা ডেডলাইন সম্পর্কে কোনো আলাপ আলোচনা হয়নি। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এর মধ্যেই ঘোষিত হয়ে যাওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে যদি নির্বাচন, এটা ফেব্রুয়ারিতে নির্বাচন, কারণ একটা দল যখন নির্বাচনে পার্টিসিপেট করবে তার নিজস্ব পরিকল্পনা থাকবে। মানে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জুন শেষ হয়ে গেছে, জুলাই শুরু হয়ে গেছে, তার মানে 6-7 মাস সময় আছে, এর মধ্যে প্রত্যেকটা দল তার তার মতো করে প্রস্তুত হওয়াটা তো জরুরি, কিন্তু এখনও ঘোষিত হয় নাই। কিন্তু এই পরিস্থিতিতে আমি মনে করি সরকার এটা বোঝাতে চাইছে, সম্ভবত এই বার্তা দিতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে বার্তাটা কার প্রতি, সেটাই আসবো। সরকার বার্তা দিতে চাইছে যে নির্বাচন নিয়ে তারা চুপ করে নেই। প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনের সাথে প্রধান উপদেষ্টা বসেছেন। এখন আইন শৃঙ্খলার ব্যাপারে তিনি একেবারে টপ যত বাহিনী প্রধানগুলো আছেন, বিভিন্ন বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানগুলো, উপদেষ্টাদেরকে নিয়ে বসেছেন, এই বার্তা দিতে চাইছেন যে কাজ শুরু করে দিয়েছেন তারা, আরও নানান রকম নীতিমালা নতুন নতুন যেগুলো হবে সেগুলো জানাতে চাচ্ছেন। সো নির্বাচনের ব্যাপারে যে সরকার বসে নেই সেই ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা। এই বার্তা অনিবার্যভাবেই নাগরিকদের প্রতিও আছে। আমরা একটা গোষ্ঠীকে আমরা খুঁজে পাই যারা মনে করে নির্বাচন টির্বাচনের আলাপ টালাপ দেওয়ার দরকার নেই, এ সরকার অনেক দিন থাকুক, সম্ভব হলে 5 বছর, এই আলাপ এখনও আছে। কিন্তু majority of the people of this country, আমি বিশ্বাস করি, আমি আমাদের চারপাশে যা দেখি, নির্বাচনটা চায়। নির্বাচনের সাথে কিছু বেসিক সংস্কারের ব্যাপারেও মানুষের একটা শ্রেণীর আগ্রহ আছে, বিচারেরও আগ্রহ আছে, কিন্তু এটাও মানুষ জানে যে নির্বাচনটা কোনো ফর্মে আসতে হবে। কিন্তু আমি ধারণা করি এই যে নির্বাচনের এই বিষয়টা, এটা মূলত সাধারণ জনগণের চাইতেও বিএনপির প্রতি একটা বার্তা। আমরা রিসেন্টলি খেয়াল করেছি বিএনপির পক্ষ থেকে আবারও এই নির্বাচনের আনসার্টেনিটি নিয়ে একটা প্রশ্ন করা শুরু হয়েছে। একটা দল রাজনীতি করবে, সে তার রাজনৈতিক অবস্থান থেকে নানান কৌশল নেবে। আমি ধারণা করি তারা সরকারের ওপরে নির্বাচনের ডেট নিয়ে একটা চাপ জারি রাখতে চায়, সেটা করতে পারে। কিন্তু মাঠে যে একেবারেই কোনো রকম কোনো আলামত নেই নির্বাচন পিছিয়ে যাওয়ার বা পিছিয়ে দেওয়ার, সেটাও না। মাঠে কিছু কিছু সাইন আর সিগন্যাল তো আছেই। যেমন আমরা যদি খেয়াল করি, জুলাই সনদ না হলে নির্বাচনে যাব না, জুলাই সনদ এটা এটা না হলে জুলাই সনদ সাইন করব না, প্রধান নির্বাচন কমিশনারের এই নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয় তাহলে নির্বাচনে যাব না, গ্রাসরুটের যে প্রশাসন আছে সেটা ঠিকঠাক মতো না হলে নির্বাচনে যাব না, লোয়ার হাউজের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি না হয় তাহলে নির্বাচনে যাব। নানান রকম বাহানার আলাপ দেখা যাচ্ছে। সেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি এগুলো বেশিরভাগই বিএনপির কাছ থেকে পলিটিক্যাল লেভারেজ পাওয়ার জন্য অনেকেই, অনেক রাজনৈতিক দল সামনে আনছেন, কিন্তু এক ধরনের অনিশ্চয়তার মতো পরিস্থিতি তো আছেও। সুতরাং বিএনপি সেখানে দাঁড়িয়ে যদি অনিশ্চয়তায় পড়ে, এবং অলরেডি এই আলাপ বিএনপির পক্ষ থেকে হয়েছে, তো আমি ধারণা করি এই যে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টা এবং যে বার্তা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এটা মূলত বিএনপির উদ্দেশ্যে, বিএনপিকে খানিকটা সান্ত্বনা দেয়া। আমি বলছি না এর মধ্যে সরকারের সদিচ্ছা নেই, আমি বিশ্বাস করতে চাই যে সরকারের সদিচ্ছা আছে, সরকার ফেব্রুয়ারিতেই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আবার who knows, মাঝে মাঝে এরকম হয়। আমি যে এলাকায় জন্মেছি, বড় হয়েছি, সেখানে এটা হতো, তখন খুবই বাজে ধরনের বাস থাকতো। মানে আমি রাঙামাটি জেলার চন্দ্রঘোনায় জন্মেছি, বড় হয়েছি, তো ওখান থেকে চিটাগংয়ের কতগুলো বাস ছিল রীতিমতো কাঠ দিয়ে তৈরি করা, এগুলোকে মুড়ির টিন বলা হতো, পিকুলিয়ার একটা শেপের বাস। ওই বাসগুলোর ক্ষেত্রে এটা হতো প্রথম প্রথম, খুব ছোটবেলায় মনে আছে, ওই বাসগুলো স্টার্ট দিত, প্রথম বন্ধ থাকতো, লোকজন যখন উঠতো, মানুষজন অনেক হয়ে গেছে, কোনো অবস্থা নেই, তারপর লোকজন শোরগোল করলে একটু স্টার্ট দেয়, আবার স্টার্ট বন্ধ করে, লোকজন স্টার্ট দেখে মনে করছে যে না বাস এটা চলবে এবার, কিন্তু না চলে না। তারপর স্টার্ট দিয়ে আবার একটু নড়ে বাসটা, একটু সামনে নিয়ে যায়, আবার একটু পেছনে আসে, এরকম নড়াচড়া করতে করতে মানুষকে খানিকটা স্বস্তি দেওয়ার জন্য যে বাস ছাড়বে, খানিকটা সান্ত্বনা দেওয়ার জন্য আমি আশা করি সেই লোকাল বাসের গল্পটা এখানে হচ্ছে না, আমি বিশ্বাস করতে চাই সেটা। আর সরকার বিএনপিকে যদি পজিটিভলিও আন্তরিক ইচ্ছা থেকেও সান্ত্বনা দিতে চায় যে হ্যাঁ আমরা নির্বাচনের পথে আছি, don't get tensed, সেটাও ভালো কথা। যদিও এই যে ব্রিফিং হলো এর মধ্যে একদমই নতুন কিছু হয় নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরকার বসবে নির্বাচন নিয়ে, ডিসিএসপি তারা চেঞ্জ করার জন্য আলাপ আলোচনা করে করবে, এটা খুবই বেসিক কাজ, একটা নতুন আইডিয়া, it's appreciable, লটারির মাধ্যমে হবে, কোনো কিছু তো নতুন না। সিসি ক্যামেরা বা যা যা দিতে চান তারা, এগুলো সব নির্বাচনে নতুন করে যুক্ত হলেও এটা নির্বাচনের প্রস্তুতির অংশ। সুতরাং এমন কোনো নতুন কথা নেই, বরং ফেব্রুয়ারিতে নির্বাচন সেই আনসার্টেন ভাবেই বলা হয়েছে। তারপরও এই কথাগুলো মাঠে আসাকে আমি মোটা দাগে পজিটিভলি দেখি, আবার খুব ওভার এস্টিমেটও করি, এটা অনেক বাড়াবাড়ি কিছু হয়ে গেছে এটার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন শতভাগ নিশ্চিতভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এভাবেও এটাকে রিড করা ঠিক হবে না। খানিকটা সংশয় রেখেই আমরা এটাকে সাধুবাদ জানাই। একটা কথা আমি প্রায় বলি, আমাদের সামনের সময়টা এতই টাফ, এতই ভাইটাল, যে জিনিসটার খারাপ ক্ষেত্রে, যে জিনিসটার প্রবাবিলিটি খুব কমও, সেই ক্ষেত্রেও আমার মনে হয় আমাদের স্বাভাবিক যে সেন্সিটিভিটি থাকা দরকার, আমাদের এই বিশেষ পরিস্থিতিতে সেন্সিটিভিটির ইন্টেন্সিটি, তার সেন্সিটিভিটির শক্তি, তীব্রতা অন্য সাধারণ সময়ের চেয়ে অনেক বেশি হওয়া উচিত। সুতরাং কারো কারো মনে হতে পারে আমরা এটাকে নিয়ে অনেক বেশি শোরগোল কেন করছি, আমি মনে করি এ সময় এটা করা জরুরি।
বাংলাদেশের গণঅভ্যুত্থান নিয়ে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের একটি ডকুমেন্টারি খুবই সাড়া ফেলেছে। এটা বিবিসি বাংলাও তাদের বাংলা কমেন্ট্রি সহ পাবলিশ করেছে। আমি অনুরোধ করব, আপনারা অনেকেই দেখে ফেলেছেন, কিন্তু অনুরোধ করব যারা দেখেননি তারা একটু দেখুন। শেখ হাসিনার বর্বরতার একটা চমৎকার ডকুমেন্টেশন। আমরা জানি, আমরা এই প্রসেসের মধ্য দিয়ে গেছি, এক বছরের মাথায় এসে এটা এক অসাধারণ অসাধারণ কাজ হয়েছে বিবিসির। এর মধ্যে আরেকটা বিষয় নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে শেখ হাসিনার লেথাল ওয়েপন ইউজ করা বা মারণ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ যে দিয়েছেন একটা অডিও, সেই অডিওটা বিবিসি ভেরিফাই করেছে, চেক করেছে এবং সেটা শেখ হাসিনার বলে তারা নিশ্চিত হতে পেরেছে। আমাদের মনে আছে অডিওটা আমরা অনেকে শুনেছি যে তিনি লেথাল বলছেন, ওয়েপন ইউজ করার অনুমতি দিয়েছেন এবং যেখানে দেখবে যেন গুলি করে সেটা বলছেন। বিবিসি বলছেন, আমি ওই জায়গাটা একটু পড়ি, ইয়ারশটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে, তারা এটিতে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পায়নি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনা খুবই কম বলে তারা জানিয়েছেন। তারা বলছে ফাঁস করা রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হচ্ছিল। ইন্টারেস্টিং, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। তারা আরও বলছেন যে এখানে অডিওতে হেরফের হয়নি। এখানে বলা হচ্ছে এখানে ইলেকট্রিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছেন, এটা থাকাটা প্রমাণ করে যে অডিওটাতে কোনো হেরফের করা হয়নি। তারা বলছেন শেখ হাসিনা বক্তব্যে ছন্দ, স্বর ও শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছেন এবং ধারাবাহিকের নয়েজের স্তরও শনাক্ত করেছেন। অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণ তারা খুঁজে পাননি। মজার ব্যাপার হচ্ছে তার এই বক্তব্যটা একটা স্পিকারে দেয়া ছিল, তার মানে আমরা জানি যে অ্যাপগুলোতে কথা বলা হয়, এই অ্যাপগুলো থেকে ফোন দিয়ে রেকর্ড করার চাইতে যেটা করে সবাই সেটা হচ্ছে যেটা যদি রেকর্ড করতে হয়, এটা বিল্ট ইন রেকর্ডার দিয়ে এটা করা যায় না, তখন আপনি স্পিকার এটাকে চালাবেন, চালিয়ে একটা অন্য ফোন দিয়ে বা অন্য একটা রেকর্ডার দিয়ে রেকর্ড করবেন। মানে শেখ হাসিনার অতি বিশ্বস্ত কেউ, যাকে তিনি তার ভাষায় ল্যাথাল ওয়েপন দিয়ে গুলি করতে বলেছেন বলে জানিয়েছেন, সেটা তিনি রেকর্ড করেছেন এবং পরবর্তীতে ছেড়ে দিয়েছেন সেই জিনিসটা। That's very interesting. কাদেরকে নিয়ে তিনি ঘর সংসার করতেন, উনি ভাবতেন যে তার অতি বিশ্বস্ত লোকজন চারদিকে ঘিরে আছে, কিন্তু আসলে না। যাই হোক, এই অডিও নিয়ে যে আলাপটা হচ্ছে, এটা কি শেখ হাসিনার কফিনে শেষ পেরেক পুতল কিনা বিবিসি? তারও আগে বলি, বিবিসির আগে জাতিসংঘ রীতিমতো একটা বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন একটা দীর্ঘ তদন্ত করেছে, রিপোর্ট পাবলিশ করেছে। সেই রিপোর্টে শেখ হাসিনা, তার দলের বিভিন্ন লোকজন, তার সরকারের বিভিন্ন লোকজনকে স্পেসিফিকলি একদম তদন্তে তাদেরকে দায়ী করে রিপোর্ট দিয়েছে। মানে এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এই ম্যাস কিলিং, যত রকম অপরাধ হয়েছে এটা শেখ হাসিনার সিদ্ধান্তে, নির্দেশে, তত্ত্বাবধানে হয়েছে বলে স্পষ্টভাবে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের রিপোর্টে বলা আছে। শেখ হাসিনার কফিনে শেষ পেরেক ওটাই হতে পারতো হয়তো, কিন্তু এরপরও দেখা যায় আওয়ামী লীগের লোকজন নানান কথাবার্তা বলছেন, গুলি নাকি ভেতর থেকে এ এসে করেছে, জঙ্গিরা করেছে, আমেরিকান এজেন্টরা করেছে, নানান নানান আলাপ সামনে আনার চেষ্টা করা হয়েছে। সেই 7.62 বুলেটের কথা, এটা কোত্থেকে আসলো, এটা কোত্থেকে আসলো আমরা জানি, আমাদের পুলিশের হাতে যে অ্যাসল্ট রাইফেল আছে ওটাতেই ওই গুলি ব্যবহৃত হয় এবং সেই গুলি যে শেখ হাসিনা করতে বলছেন, it's very clear, very clear now. অবশ্য কেউ বলতে পারেন যে এটা জানার পরও কি শেখ হাসিনার কফিনে শেষ পেরেক হবে? নাই হতে পারে, নানান রকম অজুহাত দেওয়া যেতে পারে। বিবিসিকে টাকা খাইয়েছে সরকার বলতে পারে, এবং বিবিসি যুক্তি নির্ভর তথ্য দিয়ে কাজ করে না, এই সমর্থন খানিকটা বিজেপির মোদির কাছেও পাবেন তিনি। আমাদের নিশ্চয়ই মনে আছে, কয়েক মাস তো না, বছর বা এক দেড় বছর হয়ে গেছে, মোদির সেই গুজরাট ঘটনা নিয়ে বিবিসি একটা ডকুমেন্টারি বানিয়েছিল, সেটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া তার থেকে দেখানো হয়েছে। শুধু সেটা না, বিবিসির যে অফিস আছে ইন্ডিয়াতে, সেখানেও তারা নানা রকম হয়রানির পরিস্থিতি তৈরি করেছে, হয়রানি করেছে। সুতরাং ইন্ডিয়া, শেখ হাসিনা যেখানে আছেন সেখানে ওই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হতে পারে। যাই হোক, তারা করবেন, তারা তাদের মতো করে বলবেন বিবিসিকে টাকা খাইয়ে করেছে, ইন্ডিয়াও শোরগোল করতেই পারে, করতেই পারে।